মুর্শিদাবাদের সাগরপাড়া এলাকায় গভীর রাতে ঘরের ভেতরে বোম বানাতে গিয়ে মৃত্যু হয় তিনজনের, গুরুতর জখম হয় আরও দুজন। মুর্শিদাবাদের জলঙ্গী সাগরপাড়া সাহেবনগর পঞ্চায়েতের খয়েরতলা গ্রামের ঘটনা। জানা গিয়েছে, সেই গ্রামের মান্নান মোল্লা নামে এক ব্যক্তির বাড়ির ঘরের ভিতরে রাত্রি 11টা নাগাদ বোম বাঁধার কাজ চলছিল। আর সেই বোম বিস্ফোরণের বিকট আওয়াজের সাথে সেই বাড়ি ঘরও ভেঙে তছনছ হয়ে যায়। স্থানীয়রা ছুটে গিয়ে দেখে ছিন্ন ভিন্ন অবস্থায় সব পড়ে আছে সেখানে। তড়িঘড়ি উদ্ধার করে তাদের চিকিৎসার জন্য পাঠানো হয়। যে তিনজনের মৃত্যু হয়েছে তাদের নাম মামুন মোল্লা, মোস্তাকিন মন্ডল এবং শাকিরুল সরকার, যাদের বাড়ি সাগরপাড়া থানার খয়েরতলায় এলাকায়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ। এসে জায়গাটিকে ঘিরে রাখে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ।
9টার সময় আমি শুয়ে পড়ি। রাতে একটা হঠাৎ সাউন্ড আসে, বিশাল সাউন্ড। তারপরে তখন তার শুয়ে থাকা যায় না, পাশে বাড়ি। উঠলাম, উঠে যে দেখলাম, প্রথমে দেখলাম এই ঘরের ছাদ দেখে আমার আর কিছু দেখতে ইচ্ছা করেনি। যে ছাদ এরকম ভাঙি মানে সব উপরে ফাঁকা হয়ে গেছে।
পাকা ঘরের ছাদ?
হ্যাঁ, পাকা ঘরের ছাদ।
তারপর?
তো ওয়াই দেখিয়ে তারপরে আর একজনকে যাই পাশে দেখছি, একজন সাবেরুল বলে নাম, অশোকের এক ছেলে, ওকে ধরে নিয়ে চিল্লাছে বাঁচাও বাঁচাও করে। তোর দেখলাম এই হাত টাত নেই, চেহারাও চেনা যাচ্ছে না।
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।